হুমায়ুন আহমেদ তার প্রথম স্ত্রী গুলতেকিনের সঙ্গে। গুলতেকিন প্রখ্যাত শিক্ষাবিদ ও সাহিত্যিক প্রিন্সিপাল ইব্রাহিম খানের নাতনি ছিলেন। প্রেম করে তারা বিয়ে করেছিলেন। দু হাজার তিন সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। বাবা ফয়জুর রহমান আহমেদ ও মা আয়েশা ফয়েজের সঙ্গে হুমায়ুন আহমেদ। হুমায়ুনের বয়স যখন তেইশ বছর, তখন উনিশশো একাত্তর সালের পাঁচই মে পিরোজপুরের তৎকালীন এসডিপিও ফয়জুর রহমান আহমেদ পাক সেনাদের গুলিতে শহীদ হন। মা আয়েশা ফয়েজের সঙ্গে হুমায়ুন আহমেদ ও তার পাঁচ ভাই বোন। আজ এই ছবি শুধুই স্মৃতি। হুমায়ুন আহমেদের সঙ্গে মা, বোন ও দুলাভাই সহ পরিবারের অন্যান্যরা। বোন সুফিয়া হায়দার, যাকে হুমায়ুন আহমেদ অনেক বইতে সেফু নামে উল্লেখ করেছেন, এবং ছোট ভাই আহসান হাবিবের সঙ্গে হুমায়ুন আহমেদ। ভাগ্নির সঙ্গে হুমায়ুন আহমেদ। সুফিয়া হায়দারের মেয়ে শবনম হায়দার শর্মীকে নিয়ে বড় মামা হুমায়ুন আহমেদ। ভাগ্নি শর্মীকে কাঁধে নিয়ে হুমায়ুন। এই ভাগ্নিকে তিনি ভীষণ ভালোবাসতেন। হুমায়ুন আহমেদের গড়া নুহাশপল্লীতে ভাগ্নি শর্মীর স্বামী আদনান সাদেকের সঙ্গে হুমায়ুন আহমেদ। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.